পরের দিন সকালে গত শুক্রবারে জুম্মা নামাজ আদায় করেছিলাম মদিনায়। এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের লাস্ট শুক্রবার ছিল, আর যে শুক্রবারটা পাবো সেটা কিন্তু আমরা নতুন বছরেই পাবো। তো তার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে জুম্মা নামাজটা আমরা মদিনায় আদায় করতে পেরেছি। এই কারণে আমরা প্রথমে এসেই কিন্তু রুম নিয়ে নিয়েছি। তো এখান থেকে থেকে সকালে উঠলাম, উঠে নাস্তা করে তারপর আমরা এই যে আসলাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম। রুম থেকে একদম কাছেই ছিল হেরাম। তো আমরা নামাজের প্রস্তুতি নিয়ে চলে আসলাম। টাইমে প্রচন্ড তাপ ছিল সূর্যের, দেখতে পাচ্ছেন আমরা একদম সূর্যের তাপে বসে আছি, মানে সূর্য আমাদের দিকে তাকিয়ে আছে এমনটাই মনে হচ্ছিল। তো সবাই আমরা বসে আছি নামাজের জন্য। নামাজের আরো আধা ঘন্টা আগেই কিন্তু আমরা এখানে বসে আছি। আহ নামাজের আধা ঘন্টা আগে এসো আমরা কিন্তু ভিতরে বসতে পারিনি, ভিতরে জায়গা পাইনি, এত মানুষ ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুবই ভালো লাগে। এখানে কিন্তু এখন প্রচন্ড মানুষ থাকে, শুক্রবার হোক বা নামাজের সময়, এমনিতেও সবসময় এখানে অনেক মানুষ থাকে, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের মানুষ। মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগে আমার। এত এত মানুষের সাথে নামাজ পড়তে পারছি হেরামে এসে, থেকে আর বেশি ভালো লাগে কি হতে পারে। আল্লাহর কাছে অনেক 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 শুক্রিয়া, আমার ভাগ্যে এত ভালো ভালো কিছু রেখেছে আল্লাহ তাআলা। আল্লাহর কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে যেন বারবার এখানে আসতে পারি, বারবার মদিনা শরীফ আসতে পারি, আল্লাহর ঘর দেখতে পারি, এটাই আল্লাহর কাছে চাওয়া। গতবার যখন এসেছিলাম দুই হাজার বাইশে, তখন আল্লাহর কাছে এটাই চেয়েছি। দুই হাজার বাইশ সাল তেইশ চব্বিশ আমার এখানে কেটেছে এবং পঁচিশও আমি পাবো ইনশাল্লাহ। সো এটা তো আল্লাহর হুকুম, যারা তো গাছের পাতাও নড়ে না, আল্লাহর হুকুম ছিল, আল্লাহর দয়া ছিল আমার প্রতি, যার কারণে আমি মক্কা মদিনায় আসতে পারছি, নামাজ পড়তে পারছি। এই জন্য নিজেকে অনেক সৌভাগ্যবতী মনে করছি। এখানে আসার পরে ভাইয়ার সাথে দেখা হয়ে যায়। এখানে একজন ভাইয়া আছে, আমার হাজবেন্ডের ফ্রেন্ড ছিল জাকারিয়া ভাইয়া। তো আমরা এক শুক্রবারে এসেছিলাম সবাই মিলে এর আগেও মদিনায়, তখন এই ভাইয়াটার সাথে আমাদের সাথে পরিচিত হয় তো হঠাৎ করে তিনি আমাদেরকে দেখে ফেলে।
জাকারিয়া ভাইয়ার বন্ধু।
এখন তারও আজকে ছুটি ছিল, তো একসাথে নামাজ পড়লো। তারপর বললো চলো আজকে আমার গাড়িতে করে ঘুরে। তো ভাই অনেক ফোর্স করছিল, তো পরে আমরা ভাইয়ের গাড়িতে করে উঠলাম। উঠে তো মদিনা শহরের রাস্তাঘাট গুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা ঘোরাঘুরি করছি, খুবই ভালো লাগে। তারপর ভাইয়া আবার জোর করে নিয়ে আসলো রেস্টুরেন্টে, যে তিনি আজকে আমাদেরকে খাওয়াবে। তো যাই হোক, কোনো মানুষের সাথে পরিচিত হইলে এখানে এটাই একটা কাজ, একজন আরেকজনকে খাওয়ানো। তো আমার হাজবেন্ড আর আমাকে নিয়ে আসলো রেস্টুরেন্টে, এটা বাঙালি হোটেল। তো এখানে একদম ক্ষুধা ছিল না আমাদের মোটে ওই টাইমে, যেহেতু আমরা সকালে কিন্তু ভারী নাস্তা করেছিলাম। ভাইয়া অনেক ফোর্স করছিল যে বেশি বেশি খাবার অর্ডার করার জন্য, তবে ওই মুহূর্তে বেশি খাবার খাওয়ার মতো ক্ষুধা ছিল না। ক্ষুধা না থাকলে এত খাবার অর্ডার করে পরে নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমাকে যখন জিজ্ঞেস করেছে আমি বলেছিলাম সবজি নেন, অনেকদিন পরে সবজি খাইতে খুব ইচ্ছে করছিল। তো ভাইয়া কিন্তু খুব সুন্দর আইটেম গুলো অর্ডার করেছিল, ইলিশ মাছের ডিম, হাঁসের মাংস, তারপর হচ্ছে এই শাকটা অনেক টেস্টি হয়েছিল, আর খাবারগুলো মাশাআল্লাহ অনেক মজাদার ছিল।
ক্ষুধা ছিল না, তারপরে অনেক বেশি খেয়ে ফেলেছিলাম। আজকের সময়টা অনেক ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।